নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার, এখন বাজে দুপুর 1টা। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই যে আমি স্টেশনে চলে এসেছি। এখানে প্রথমেই এসে টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটে নিয়েছি। আজকে আমি যাব সায়নের স্কুলে, আজকে অ্যানুয়াল ফাংশান আছে, সেখানে যেতে হবে। আর সায়ন বাড়ি থেকে আসতে একটু দেরি করবে বলল তুমি আগে চলে যাও, গিয়ে টিকিটটা কেটে বসো, ট্রেন 1:30টার সময় করে আসবে, আমি যাচ্ছি। ও তো সাইকেলে করে আসবে, আর আমি বাড়ি থেকে হেঁটেই চলে এলাম। আর ওই যে দেখালাম টিকিট কাউন্টারের দিক থেকেই কিন্তু আমাদের কালসাবার বাংলো আর হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি যাওয়া যায়। আর টিকিট কাউন্টারের সামনে থেকেই টোটো অটো পাওয়া যায়, অনায়াসেই এইগুলোতে বাইরে থেকে লোক এলে ঘুরে আসতে পারে। আমরা ছোট্টবেলা থেকে এইসব জায়গা ঘুরে অভ্যস্ত, কারণ এটা আমাদের জন্মস্থান, সেই জন্য ছোট থেকে বেড়ে উঠেছি এরকমভাবেই। আর একটা জিনিস দেখাই, আমরা ছোট থেকে কোনোদিনও দেখলাম না যে আমাদের এই স্টেশনের দুপাশে দুটো লাইনে মালগাড়ি তো সারাক্ষণ দাঁড়িয়েই থাকে, কোনোদিন সরাসরি কেউ পার হতে পারে না। হয় প্ল্যাটফর্ম দিয়ে যেতে হবে, না হলে যেখানে ক্রসিং আছে সেখান দিয়েই যেতে হয়। তবু কত মানুষ এরকম রাস্তায় শর্ট করার জন্য এরকম মালগাড়িকে টপকে যায়। এগুলো খুবই বিপজ্জনক, যাওয়াটা উচিত না, তবু মানুষ খুব তাড়ার জন্য চলেই যায়। বলতে বলতে দেখছি সায়ন এদিকে এগিয়ে আসছে। বলেছিল আমাকে পিছন দিক থেকে উঠবে, কারণ সামনের দিকে হলে পিছন দিকে আবার অনেকটা হাঁটতে হবে, আবার স্টেশন থেকে নেমে আবার টোটোও ধরতে হবে। আর এখানে প্ল্যাটফর্মে অনেক চেনা জানা আমার লোক দেখা হয়ে গেছে, তারা আমার সঙ্গে কথা বলছিল, কী রে কোথায় যাবি, অনেক দিন পরে দেখা হলো, এইসব বলছিল। আর বলতে বলতে ওই দেখুন দূরে সায়ন আসছে, ও স্কুলের ব্লেজারটা পরেনি, সোয়েটার পরেই যাচ্ছে। বলছে ব্লেজারটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি। ও কী কারণে হাত ধুচ্ছে জানি না, তবে সাইকেল রেখেছিল তো সেই জন্যেই বোধহয় হাত ধুচ্ছে। আমি ওর দিকে এগিয়ে গেলাম। আর এই যে দূরের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, আমার যখন বিয়ে হয়নি তখন দেখেছিলাম কোনো কিছু ছিল না, এখন তো কত বিল্ডিং হয়ে গেছে।
আর এই যে আমাদের এই যে স্টেশনটা দেখতেই পেলেন, আজকে দেখিয়ে দিলাম, আমাদের এখানেই বাড়ি। আমি বললাম ওরে সামনের দিকে প্রচণ্ড তো রোদ, আর ওইদিকে যাবো কি যাবো না? বললো না, তুমি ওই পিছনের দিকেই যাও, ভালো হবে, না হলে আমাদেরকে অনেক হাঁটতে হবে। এবার অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার স্টেশনে ট্রেন আসছে। ওই দেখুন দূর থেকে ট্রেনটা আসছে। আমার বাসে চড়ার থেকে ট্রেনটা ভীষণ প্রিয়। আর যদি মাসে একবার করে ট্রেনে বা বাসে না চড়ি, কোথাও না যাই, আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আমার ঘরে থাকতে এমনিতেই ভালো লাগে না। আমি একটু ঘুরতে ভালোবাসি, সে আমি সামান্য জায়গায় হোক, খুব কাছেই হোক বা দূরেই হোক, বেশ বাস ট্রেনে চড়বো, সেটাই আমার আনন্দ। যে অনেক দূরে দূরে যেতে হবে সেটা না। এই যে স্টেশনে ট্রেন ঢুকে গেছে, এবার আমরা উঠে পড়ি ট্রেনের মধ্যে। তবে একটু ফাঁকা হোক, এই যাত্রীগুলো নেমে যাক, তারপরে উঠবো। সায়ন বলছে সামনের দিকে চলে যাও না, উঠে পড়ো। তাহলে উঠে আবার যখন নামবো তখন দেখা হবে, এখন চলি। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার উঠে পড়েছি টোটোয়। স্কুলের সামনে নেমে পড়ব। স্কুলের ভিতরে চলে এসেছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটটা কি সুন্দর সাজিয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে। অনুষ্ঠান মনে হচ্ছে অনেকটাই আরম্ভ হয়ে গেছে, তবে অনেক।
With our respected principal ma'am, vice principal sir, headmistress ma'am, Kader sir, Isaac sir, Satish sir, Anchal ma'am.
Good afternoon, everyone. The galaxy of intellectuals, esteemed dignitaries, invited guests, teachers, all our very own non-teaching staffs, and our lovely students. How different is this evening? You will all yourself discover as the colors of this annual program. We are all together as a family to mark another landmark of success in the history of one of the leading groups of schools in West Bengal. We are here to celebrate our 5th annual function 2024. I, Poushali Mukherjee, and
I, Anibrata Mitra, welcome you all on behalf of the entire Narayana family.
Today's theme is the concept of vibrating the creative imagination and acts of the whole set of talented Narayanites. The vision of 5th Annual Day 2024 has once again given us a wee idea of refinement it automatically brings. It's a day of absolute excellence for portraying talent and vigor, the end point of the beautiful year that is 2024.
In Narayana, we strive to provide a safe, happy, and protective environment around the curriculum, enabling our students to wander and be curious, explore, and equip with the skills to become lifelong learners. In this regard, I would like to mention the significance of our fifth annual day, Manthan 2024. Taking its name from the divine churning of the ocean,
অনুষ্ঠান তো অনেক আগেই শুরু হয়ে গেছে, তবে আসল প্রোগ্রাম যেটা সেটা এখনও আরম্ভ হয়নি, সেটা আরও আধ ঘন্টা মনে হচ্ছে দেরি হবে। তবে লোকেরও এবার আস্তে আস্তে ভিড় হচ্ছে। আর আজকে প্রচণ্ড গরম, রোদও পড়েছে তেমন। এই যে সায়ন একেবারে মুখ কুঁকড়ে বসে রয়েছে গরমের জন্য, আর তেমনভাবে কাকের চিৎকার চলছে, সেই জন্য এটা মিউট করে দিয়েছি। এত কাকের অত্যাচার হচ্ছে যে ওই দিকে বসতেই চাইছে না কেউ। আমরা তো সামনের দিকে বসেছি, একটু পরেই আমরা কিছু অনুষ্ঠান দেখে বাড়ি ফিরে যাব, কারণ আমি অনেক দূরে বাড়ি যাব। সায়নকে ওর মামার বাড়ি নামিয়ে দিয়ে তারপরে আমাকে আবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরতে ফিরতে হয়তো আমার রাত্রি 10টাও বেজে যেতে পারে বা তারও বেশি। এই যে আরম্ভ হয়ে গেছে মূল অনুষ্ঠান, এরপরে তো স্কুলের এবার পুরস্কার বিতরণীরও পালা চলবে, তখনও একটু দেখে নেব। আর যে অনুষ্ঠানগুলো হবে সেখানে সায়নের আজকে পিয়ানো বাজানোর কথা ছিল। ও রিহার্সাল করতে করতেই ওর একটা ব্যক্তিগত কারণে নামটা তুলে নেয়। ও এই পিয়ানো বাজানায় আজকে থাকবে না।
ওর একটু সমস্যা ছিল সেই কারণে। আর এই যে সামনের দিক থেকে সবাই এবার পুরস্কার নিয়ে চলে যাচ্ছে। এবার মূল অনুষ্ঠানগুলো আমি লাইভ করেছিলাম, সেই জন্য আর এখানে দেখাতে পারছি না। এই যে টেনশানে এবার নখ চেবাতে লাগছে। আর দেখুন কত ভিড় হয়েছে, এবার বুঝতে পারছেন সময় যতটা গেছে লোকের ভিড়ও হয়েছে। আমরাই বোকার মতো তাড়াতাড়ি চলে এসেছিলাম, একটু দেরি করে এলে হয়তো অনেকটা অনুষ্ঠান দেখতে পারতাম, তাহলে আবার কারোর না কারোর বাড়িতে, আত্মীয়ের বাড়িতে থেকে যেতে হতো। আর এই যে এখন সন্ধ্যে 7টা, আর স্কুলটা দেখুন কত সুন্দর লাগছে। সায়নকে বললাম, সায়ন আর দেখতে হবে না, দেখতে দেখতে অনেকটাই ভালো লাগবে, আর আসতে ইচ্ছা করবে না, চলো এবার বাড়ি ফিরে যাই, তোমাকে আবার নামিয়ে দিয়ে আমাকে ফিরতে হবে। ও বলল তাহলে চলো। এই ফাঁকে ও বলল, মা আমাকে কিছু টাকা দাও তো, কিছু খেয়ে আসি। এখানে স্টল বসেছিল, তবে ও যেতে যেতে সব স্টলের খাবার শেষ হয়ে গেছে। তবে স্কুল থেকে টিফিন দিয়েছিল, স্যান্ডউইচ, বার্গার, কেক, ফ্রুটি, এগুলো ও খেয়ে নিয়েছে। এবার বললাম যে ঠিক আছে, আজকে আর ওই স্টলে খেতে পাসনি তো তবে এদের স্কুলে স্টলে যখনই বসে খেতে যাবার আগেই ও এত ভিড় হয় যে লাইন দিয়ে দাঁড়িয়েও খাবার পায় না। এই যে আমরা গেটের বাইরে বেরিয়ে এসেছি, তবে এই গেট থেকে আর একটু বাইরে দিকে যেতে হবে। আবারও এই যে রাতের দিকে বাইরের গেটটা কত সুন্দর লাগছে দেখে সায়নকে বললাম, দেখছিস কত ভালো লাগছে স্কুলের। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে এক নতুন ব্লগ নিয়ে। আজকের মতোই রাখা।